80 সালে 22 দিন ধর্মঘট করেছিলাম, 9000 লোকের চাকরি চলে গিয়েছিল, সেখানে আমারও চাকরি চলে গিয়েছিল। আমরা যুদ্ধ করে 22 দিন পরে সাত্তার সরকার ছিল প্রেসিডেন্ট, তার সাথে আলোচনা করে আমাদের চাকরি ফেরত পেলাম, কিছু দাবি দাওয়া সেদিন আদায় করলাম। বন্ধুরা, আজকে সালাউদ্দিন সেলিমের নাম শুনেছেন। বাংলাদেশে আব্দুল আজিজ পরামর্শ করলেন আমাদের সাথে, চতুর্থ শ্রেণীরা শুধু আন্দোলন করব, পুলিশের বাড়ি খাবো, টাকা পয়সা আমাদের যাবে, আর সেই বেনিফিট সচিব মহোদয়রা পদ্ম নিবে, তাহলে আমাদের একটা কৌশল গ্রহণ করতে হবে। 88 সালে তিনি বুদ্ধি করলেন যে আপনারা সমন্বয় পরিষদ নামে একটি গঠন করেন, তৃতীয় শ্রেণীদের নিয়ে আমরা মাঠে বের হব। তৃতীয় চতুর্থ শ্রেণী একসাথে থাকলে বাংলার মাটিতে এমন কোনো সরকার নাই আমাদের দাবিগুলো না দিয়ে পারে। আমরা আস্তে আস্তে, আপনারা জানেন যারা নবীন ভাইরা আছেন, এখন বিএ পাস করে এমএ পাস করে আউটসোর্সিংয়ে চাকরি করেন, ওয়ার্ড বয় সুইপার চাকরি করেন। আপনারা জানেন একদিন এই মানুষ, আমরা যারা সরকারি চাকরি করতাম, একজোড়া ভালো স্যান্ডেল পায়ে দিয়ে ডাইরেক্টরের রুমে পৌঁছাইতে পারতাম না। এক গ্লাস পানি যখন চেত আমাদের জুতা বাইরে থুয়ে দিয়ে তাকে পানির গ্লাসটা দিতে হতো। আমরা সেই সংগঠনের নেতৃবৃন্দ, আমরা আন্দোলন করে দীর্ঘদিন লড়াই করে আমরা সরকারের থেকে পোশাক এনেছি, হাজার হাজার টাকার পোশাক পরে রাষ্ট্রপতির সামনে সেই পোশাক পরে সেই জুতা পরে আলোচনা করে আপনাদের জন্য দাবি আদায় করেছি। কি না করেছি, ঈদ বোনাস আদায় করেছি এরশাদ সাহেবের সাথে চ্যালেঞ্জ করে। বাংলাদেশ সংহতি পরিষদ আর বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, এরশাদ সাহেব সংহতি পরিষদকে ছায়া দিল, আমাদের সাথে কথা বলবে না। আমরা চ্যালেঞ্জ করে আসলাম কাজী জাফরের বাসায় দিয়ে, যে আমরা চ্যালেঞ্জ করলাম 24 ঘন্টার মধ্যে যদি আমাদের সাথে আলোচনা না হয় সারা বাংলাদেশ ক্লাবস করে দিব। এরশাদ সাহেবের বাবার ক্ষমতা নাই কোন সরকারি অফিস খুলতে পারে। সেদিন আমরা চ্যালেঞ্জ করেছিলাম এবং সে কাজটি আমরা করেছিলাম। রাত 1টার সময় বঙ্গভবনে এরশাদ সাহেবের সাথে আলোচনা করে দীর্ঘক্ষণ সাইদুজ্জামানের বিরুদ্ধে যারা পুরাতন আছেন তারা জানেন, রাজপথে স্লোগান দিয়েছিলাম সাইদুজ্জামানের চামড়া তুলে নিব আমরা। সেই সাইদুজ্জামান রাজি ছিল না আমাদের সেদিন ঈদ বোনাস দেওয়ার জন্য। আমরা বঙ্গভবনে যে রাত 1টা পর্যন্ত এরশাদ সাহেবকে বুঝিতে সক্ষম হয়েছিলাম। বলেছিলাম রাষ্ট্রপতি আব্দুল আজিজ সাহেব বলেছিল, আপনার রাষ্ট্রের রাষ্ট্রপতি আর আমি কর্মচারীদের রাষ্ট্রপতি, আমার সাথে যা বলবেন তাই করতে হবে। এই সাহস বাংলার মাটিতে আর কারো হবে বলে আমার বিশ্বাস হয় না। সেদিন আমার পছন্দ দাঁড়িয়ে গিয়েছিল, আমি সেখানে ছিলাম। এরশাদ সাহেবকে বললাম, স্যার আমি দুটি কথা বলতে চাই। বলল বলেন। বললাম স্যার আমরা পোলা মাংস খেতে চাই না, আমরা ঈদের দিন নতুন কাপড় বাচ্চাদের দিতে চাই না, আমরা শুধু একটু সেমাই কিনে দিতে চাই। সেমাই রান্না করে ঈদের দিন সেই বাচ্চাদের খাওয়াতে চাই এবং গুলিস্তান থেকে পুরান মার্কেটের কাপড় কিনে আমার বাল বাচ্চাকে দিতে চাই, যারা বুঝে যে আজকে ঈদ হচ্ছে। তাই স্যার আমরা কি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে আপনার সচিবরা বিরিয়ানি মাংস খাবে আর আমার বাচ্চা একটু সেমাই খাবে আর একটা পুরান কাপড় কিনবে, তাও কি কিনতে পারবে না? তাও কি আমাদের অপরাধ?
আর্মির লোক তার ব্রেনে ঢুকে গেল। তিনি বললেন, সচিব সাহেবরা আপনারা বিরিয়ানি পোলাও খাবেন, আর ওরা প্রজাতন্ত্রের কর্মচারীরা বাচ্চার একটু সেমাই কিনে দিবে তা পারবে না, এটা কি হতে পারে? ওরা ওদের ঈদ বোনাস আজকে থেকে ঘোষণা করে দেন। সেদিন আমরা রাত 1টার সময় বের হয়ে এলাম। এই অধিদপ্তরের ডিজি সহ ওইখানে সমস্ত কর্মচারীদের নিয়ে আপনাদের সংগঠনের শক্তির জানান দিবেন, তাইলেই বুঝবে যে আমার সংগঠনের শক্তি কতটুকু। তাইলে না আপনারা মূল্যায়ন করবে। আপনি ডিজি যদি আপনাকে মূল্যায়ন না করে তাহলে আপনি মন্ত্রী কেন মূল্যায়ন করবে? মন্ত্রী যদি মূল্যায়ন না করে তাহলে প্রধানমন্ত্রী কি জন্য মূল্যায়ন করবে? কষ্ট লাগে যদি একটা পাখি, পাখির জাত, পশুর জাত, একটা কাক যদি কোথাও মারা যায়, হাজার হাজার কাক চিৎকার করে একটা কাকের জন্য। কিন্তু আমার একটা কর্মচারী যদি কোথাও বিপদে পড়ে, আর একজন কর্মচারী পাশ কাটিয়ে যায়, তাকে জিজ্ঞাসা পর্যন্ত করে না। এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে আমাদের বলেন? তাহলে আমাদের দামটা কেন দিবে? আজিজ সাহেব বলতো ফার্স্ট প্রায়োরিটি অফ গজারি লাকড়ি বাংলাদেশ। তার মানে হলো চতুর্থ শ্রেণীর হলো গজারি লাকড়ি, পিটারের উস্তাদ। আর তৃতীয় শ্রেণীর হলো বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, প্রশাসনে লড়াই চালাবে। এটার নাম হলো সমন্বয় পরিষদ। এটাকে যদি শক্তিশালী করতে পারি ইনশাআল্লাহ আগামী দিনে আবার পূর্বের মতো আপনারা দাঁড়িয়ে যাবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো আজকে যে বলেন না 17 থেকে 20 গ্রেড, আজকে মালিক ভাই এখানে আছেন, আমরা লড়াই করতেছি 20 গ্রেডের পরিবর্তে 10 গ্রেড। তো 10 গ্রেড হয়ে গেলে তাহলে 17 20 কোথায় যাবে? ভুল বুঝেন না কিন্তু, যেটা মনে হয় বাদ দিতে হয় তা না। সাথে চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি অবশ্যই উচ্চারণ করবেন, ব্যানারে লিখবেন, যে যেথায় যাক চতুর্থ শ্রেণী কর্মচারীর মৃত্যু নাই, বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির মৃত্যু নাই, এটা মনে রাখবেন, সারা জীবন আমাদের এটা থাকবে। 15 সালের পর থেকে 15 সাল পর্যন্ত সমন্বয় পরিষদ আমরা গর্জিয়াসভাবে আন্দোলন করতাম। 15 সালের পর থেকে 11-20 গ্রেড আপনারা জানেন। পরেশ ভাই অনেক অনেক কষ্ট করেছে আপনাদের জন্য। চক্রান্ত, শুধু চক্রান্তের কারণে, অফিসে দালালির কারণে, রাজনৈতিক নেতৃবৃন্দের দালালির কারণে আজকে আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। তাই আপনাদেরকে বলবো, যে যেখানে যে দলে আসুক, আমরা কোনো দলের কর্মচারী না, আমরা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের কর্মচারী না, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। অরাজনৈতিক একটা সংগঠন হিসেবে যদি পরিচালনা করতে পারেন তাহলে আপনাদের দাবিগুলো আপনারা পাবেন। আর যদি দালালি করেন জীবনেও আপনাদের দাবিগুলো পাবেন না। পোশাকের টাকা বেতনের সাথে দিতে হবে। তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের রেশনিং ব্যবস্থা করতে হবে পুলিশের ন্যায়, পুলিশ যে দামে রেশন পায় সেই দামে রেশন প্রদান করতে হবে।
এই দাবিগুলো নিয়ে বেশি দাবির দরকার নেই। আর আজকে এই সরকারের কাছে এটা বুঝতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কি সব দাবি দিতে পারবে? আমাদের মাননীয় উপদেষ্টার কাছে আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আমাদের পে কমিশন স্থায়ী ঘোষণা করে যেতে হবে এবং 50% মহার্ঘ ভাতা দিতে হবে যতদিন পর্যন্ত পে কমিশন বাস্তবায়ন না হয়। আমাদের রেশনিং ব্যবস্থাটা চালু করে দিয়ে যান, আমাদের পাশে থাকবো, যখন ডাক দিবেন তখন আসবো। যদি ভুল ত্রুটি করে থাকি, জীবনে তো কত কিছুই করেছি, ভুল হতেও তো পারে, কখন কে মারা যায় বলা যায় না। অনেক নেতা মরে গেছে, হাজার হাজার লোক মারা গেছে, আমার সাথে কষ্ট হয়। যারা এই বাতেন ভাই পুলিশে বাড়ি খেয়ে তারপরে আমরা মিছিল নিয়ে সংসদে গেছি, জামালউদ্দিন রহিম, অনেক লোক সারা দেশে, তাদের জন্য দোয়া করবেন আর নিজের জন্য কিছু করবেন। আমাদেরও অভ্যাস ভালো না, যদি আজকে বলে যে অমুক মন্ত্রী আসবে, সমস্ত কর্মচারীরা এখানে আসবেন, কিন্তু যখন শুনবেন আপনার দাবির জন্য হান্নান এখানে আসবে, সকল কর্মচারী সেখানে আসে না। কষ্ট হয় এই জায়গায় হয়, যে আপনাদেরকে দেবে আনবে তার কাছে যায় না, যায় ওই চেহারা দেওয়ার জন্য, যারা শাসন করবে তাদের কাছে যায়। তাই আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আবার একটি লড়াই করে আপনাদের মুক্ত করে দিয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমার সার্থকতা আসবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, মাফ করে দিবেন যদি ভুল ত্রুটি করে থাকি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।